প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মরিয়ম। মরিয়মের বিয়ে হয়েছিল, একটি সন্তানও আছে, কিন্তু সন্তান রেখে স্বামী তাকে ফেলে চলে যায়। তো মরিয়মের মা আছে, বাবা নেই। তো মরিয়ম এখন খুবই কষ্টে আছেন, কারণ স্বামী মাঝপথে তাকে ফেলে রেখে চলে গেছে। এখন মরিয়ম যে এই পৃথিবীতে বাচ্চাকে নিয়ে বেঁচে থাকবে সেই অবস্থা নাই। মরিয়ম কি করবে, কোথায় যাবে, দিশেহারা হয়ে গেছে। তো মরিয়মের মা পরের বাসায় কাজ করে, তো এখন মরিয়ম সেখানেই আছে। তো মরিয়ম এখন বর্তমানে সেলাইয়ের কাজ করতেছে, কিন্তু তাতে সংসার চলতেছে না। তো তার মা আপন হলেও মরিয়মকে কথা কথায় খোঁটা দেয় যে হয়তো মরিয়মের কারণে স্বামী ফের ছেলে চলে গেছে। কিন্তু মরিয়মের একটি কথা যে স্বামী যেভাবে বলেছে আমি সেভাবে চলেছি, কিন্তু তারপরও স্বামীকে ভালোবাসতে হয়তো কোনো কমতি ছিল, জানি না, আমার অজান্তেই সে আমাকে ফেলে রেখে গেছে। তো মরিয়ম চাচ্ছে এখন বিয়ে শাদী করতে। যদি এই মুহূর্তে কোনো বিবাহিত পুরুষও তাকে বিয়ে শাদী করতে চায়, মরিয়ম রাজি আছে। মরিয়মের ব্যক্তিগত কোনো পছন্দ নয়, যদি তার ঘরে সন্তানও থাকে তারপরে মরিয়ম বিয়ে শাদী করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।